দুর্গাপুজোর পর যখন dipaboli আসে তখন আবার আমরা আলোর সাজে সেজে উঠি। অনেকে বাড়িতে মাটির প্রদীপ জ্বালায়, অনেকে খুব সুন্দর টুনি বাল্ব দিয়েও বাড়িতে ডেকোরেশন করায়। তবে আমি কিন্তু মাটির প্রদীপ জ্বালাতে খুব ভালোবাসি, তাই প্রত্যেক বছরের মতন এবছরও মাটির প্রদীপ জ্বালিয়ে নিয়েছিলাম। আর কালী পুজোর আগের দিন মানে ভূত চতুর্দশীর দিন চোদ্দ প্রদীপ জ্বালিয়েছিলাম পূর্বপুরুষের স্মৃতির উদ্দেশ্যে। ছোটবেলা থেকে চেতলা অঞ্চলে আমি বড় হয়েছি বলে এই অঞ্চলের কালী পুজো, কালী পুজোয় আলোর সাজ সব কিছুর সাথেই আমার বেড়ে ওঠা। আর এভাবেই আমার লোকালিটি প্রত্যেক বছর সেজে ওঠে। কালী পুজোর দিন সন্ধেবেলা প্রদীপ জ্বালানোর পর চলে গিয়েছিলাম ডাকাত কালীকে দর্শন করতে। এখানে মাকে শিকল বেয়ে বেঁধে রাখা হয়। বলা হয় ডাকাত কালী রূপে তিনি যাতে পালিয়ে না যান, তাই এই অদ্ভুত প্রথা। এরপর রাধার কাছে শ্রীকৃষ্ণ যে কৃষ্ণকালী রূপে পূজিত হয়েছিলেন সেই কৃষ্ণকালীকে দর্শন করে চলে গেলাম শ্বেতকালী দর্শন করতে। এটাও কিন্তু মা তারার আর এক রূপ। তারপর চলে এসেছি কলকাতার অন্যতম সবথেকে বড় প্রচণ্ড চণ্ডিকা ছিন্নমস্তার মূর্তির সামনে। বলা হয় এটা কলকাতার সবথেকে বড় ছিন্নমস্তার মূর্তি। রাজরাপ্পা থেকে শুরু করে আরও অনেক জায়গাতে এই অন্যতম মহাবিদ্যার মন্দির থাকলেও এত বড় মূর্তিতে মায়ের পুজো কিন্তু সচরাচর চোখে পড়ে না। তবে অনেক নিয়ম নিষ্ঠা সহকারে এখানে মায়ের পুজো করা হয়। তারপর চলে এলাম গোল্ডেন অ্যারো ক্লাবের মা এলোকেশীর দর্শন করতে। মা এখানে সবার সর্বমনস্কামনা পূরণ করে থাকেন। তারপর চলে এলাম শ্যামাকালী দর্শন করে কলকাতার আরেকটা বিখ্যাত ঠাকুর, চেতলারও বিখ্যাত ঠাকুর বলতে পারো, মা রক্তচামুণ্ডাকে দর্শন করতে। রক্তবীজ বিনাশকারী মা রক্তচামুণ্ডা, মায়ের কি ভয়ঙ্কর সুন্দর রূপ, তাই না? আমি প্রত্যেকবারে এসেই কিন্তু এই ঠাকুরগুলো দেখি। তারপর চলে এলাম মালদার রানাঘাটের ভীষণ বিখ্যাত মা জহুরা কালীকে দর্শন করতে। এই করতে করতে কখন জানি না সারা সন্ধে কেটে রাত হয়ে গেছে। আর আমাদের পাড়ার প্যান্ডেলে মা শ্বেতকালীর পুজো শুরু হয়ে গেছে। মথুরার মা মাহেশ্বরীর মূর্তির আদলেই আমাদের পাড়ায় প্রত্যেক বছর মা শ্বেতকালীর পুজো হয়ে থাকে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। আজ যেই কালী পুজো সবাই জানো রাত্রিবেলা পুজো হয়, আর রাত হতেই মায়ের পুজো শুরু হয়ে গেছে। এখন আরতির কিছু সুন্দর অংশ তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। পাড়ায় কিন্তু তখনও অনেক লোক সবাই মায়ের পুজো দেখবে বলেই বসে রয়েছে।
আমাদের কালী পুজোর পরের দিন মাকে ভোগ দেওয়া হয় খিচুড়ি, আর যে খিচুড়ির সাথে যে লাবড়া দেওয়া হয়, সবজির একটা তরকারি, তাছাড়া চাটনি দেওয়া হয়, পায়েস দেওয়া হয়। এবারেও সেগুলোই দেওয়া হয়েছিল। এবং মায়ের প্রসাদ যেন সবসময় ভীষণ সুন্দর, এর যেন কোনো তুলনা হয় না। মায়ের পুজো হয়েছে কুড়ি তারিখ, একুশ তারিখ ভোগ দেওয়া হয়েছে, আর বাইশ তারিখ বাইশ তেইশ তারিখে কিন্তু অনুষ্ঠান হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের পাড়ায়। তারপরে যেদিন ভাইফোঁটা ছিল সেই দিন দুপুরবেলা বরণ শুরু হয়ে গেছে, কারণ উমার পর এবার শ্যামারও কৈলাসে ফেরার পালা। তাই আমার মা এখানে মাকে বরণ করে নিচ্ছে, সিঁদুর পরিয়ে, মাকে সন্দেশ খাইয়ে। তোমাদের কালীপুজো কেমন গেল আমাকে জানাতে ভুলো না। দুর্গাপুজোর পর আমার কালীপুজো কেমন গেল সেটা আমি আমার এই ব্লগের মাধ্যমে ebongshree চ্যানেলে তুলে ধরেছি। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে নিও, আর অবশ্যই লাইক কমেন্ট করতে একদম ভুলো না। এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখতে ebongshree চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। মা তোমাদের সকলের মঙ্গল করুন। চন্দননগরে জগদ্ধাত্রী পুজোয় কেমন ঘুরলে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। তবে আজ আসি, টাটা।